টোটালি ভুলিয়ে দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল এই জমিন আল্লাহর দিন কায়েমের জন্য। পয়গম্বরগণ যে পদ্ধতিতে দিন কায়েমের কাজ করেছেন সেই কাজের কর্মসূচি হাতে নিয়ে অনেক সমালোচনা, অনেক প্রতিবাদ প্রতিরোধের পরে ইসলামী আন্দোলন এই পর্যন্ত এসেছে। অপবাদ ছিল সবচেয়ে বড় বড় অভিযোগ। তাদের অপবাদের নেচার শুনলে অবাক হয়ে যাবেন। আমরা যখন ইয়াং ছেলেদেরকে দেখলাম ইসলামী আন্দোলন দিকে ঝুঁকতেছে, আমাদের নেতা ছিলেন গোলাম আজম, ব্যাপকভাবে প্রচার করলো, তোমরা কি জানো ইসলামের নেতা গোলাম আজম, তার মেয়ে নিউ মার্কেট টেডি বেরি ঘুরে এবং হোটেল শেরাটনে বল ড্যান্স দেয়, অথচ প্রফেসর গোলাম আজমের কোনো মেয়েই নেই। আল্লাহ থেকে ছয়টা ছেলে দিয়েছেন। এই অদ্ভুত অদ্ভুত ধরনের প্রচার তারা শ্রেষ্ঠ। আপনারা দেখছেন ইতিমধ্যেই আমাদের প্রতিবেশী রাষ্ট্রে পতিত স্বৈরাচার হাসিনা চলে যাওয়ার পর কি পরিমাণ প্রচার চালা চালাচ্ছে। যারা ইন্ডিয়ার চ্যানেল মাঝে মধ্যে দেখেন টের পাবেন কি ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রচারণা চালাচ্ছে আমাদের দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, আমার দেশের জনগণের নিরাপত্তার বিরুদ্ধে ভয়ঙ্কর উস্কানি দিচ্ছে। এত বছর পরে এসে বলতেছে যে চট্টগ্রামের ওই অঞ্চলটা নাকি তাদের অংশ। এই জাতীয় ভয়ঙ্কর ভয়ঙ্কর বয়ান তারা দিচ্ছে। তো জামাত ইসলাম বাংলাদেশ আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুকরিয়া। যাত্রাতে আজকে হাজারীবাগে যে পরিমাণ রোগন এখানে উপস্থিত হয়েছেন, সুদী হয়েছেন, গোটা মহানগরীতে এতজন সুদী ছিল না। কি বলেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না তো আলসিয়া খায়, না তো আলসিয়া খায়।
শাহাদাতের ত্যাগের বিনিময়ে আল্লাহর ফজলে এবং ভাইদের পরিশ্রমে আল্লাহর রহমতে আজকে দিন স্প্রেড হয়েছে।
ওকে।
ঢাকা মহানগরী এমন কোনো ওয়ার্ড পাওয়া যাবে না যেখানে ইসলামী আন্দোলনে কোনো একটা পরিবার পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি।